দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখেন কত সুন্দর গ্রাউন্ড থাকবে, স্মোকি গ্রাউন্ড, আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা স্মোকি গ্রাউন্ড দেখাচ্ছে, এটা কিন্তু স্মোকি করা, এটা হচ্ছে লোন কটন। আচ্ছা প্রাইস দুশো পঞ্চাশ।
এই যে প্রাইস এগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালারগুলো দেখেন,
আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এটা বডি থাকবে চল্লিশ ইয়া বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি, এই যে অনেকগুলো করে কালার পাবেন, সবগুলো দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, এই যে দেখেন এটা একটা কালার,
এই যে দেখেন অনেক কালার পেয়ে যাবেন। জি,
অনেকগুলো কালার আছে দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে অলিভ কালার, কত সুন্দর, একদম পিওর কটন।
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস।
আচ্ছা পাইকারিতে পাচ্ছেন।
জি, যেহেতু আমাদের পাইকারি সব জানেন আপনি, আমাদের তিন থেকে চারটা শোরুম।
এটা সুন্দর প্রিন্টটা দেখেন, এটাও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা অনেকগুলো কালার আছে।
এগুলো কিন্তু অরিজিনালি পাকিস্তানি লোন কটনের মধ্যে, এমন না যেটা সুতি, অরিজিনালি লোন কটন এগুলো। যারা পরেন লোনের জিনিস তারা জানেন কত আরামদায়ক কাপড়গুলো।
আচ্ছা ভাই মিনিমাম নিতে হবে কত?
যে কোনো তিন পিস নিলে কিন্তু এই দামে পাবেন, পাইকারি দামে।
তিন।
এখন দেখাবো আমাদের সবচেয়ে একটা ইউনিক নতুন ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা হবে পকেট কুর্তি।
এই যে দেখেন খুব সুন্দর ফুল ওপেন বাটন, পকেট থাকবে এখানে কাজ করা।
আচ্ছা এটা ওপেন বাটন, প্রাইস কত ভাই এটা?
আর এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ করে, সবই দুইশো পঞ্চাশ,
যা দেখাবো আজকে প্রাইস থাকবে সেম, তো প্রাইস নিয়ে কোনো চিন্তা কারণ নাই যে বাড়বে বা কমবে, একই প্রাইসের পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জামা আজকে যা দেখাবো সবই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন। লং দেখেন কত সুন্দর লং, প্রত্যেকটা ডিজাইনের চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, shirt এর মোবাইল shirt, প্রাইস দুইশো পঞ্চাশ করে।
এই দেখেন আরেকটা ডিজাইন shirt এর ডিজাইনের মধ্যে। জি, এটা মোবাইল shirt, এখানে আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা কালারগুলো দেখি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল পাচ্ছেন।
জি,
এই যে এই হচ্ছে কালারগুলো, এগুলো বডি হবে বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ একদম ইজিলি হবে, যেহেতু আপনার ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা
পকেট সিস্টেম, খুব সুন্দর, গলাটাও ব্যান্ড করা, হাতাটাও কিন্তু খুব সুন্দর ব্যান্ড করা।
ছোট বড় করে নেওয়া যাবে। এই দেখেন এটা কিন্তু হাফ বাটন ওপেন করা যাবে।
জি, এটা কিন্তু হাতা এবং গলা দুইটাই ব্যান্ড করা আছে।
এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার, কালারগুলো জাস্ট একটু খেয়াল করবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই যে,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টেপের ভিতরে চেক প্রিন্ট, তাই না?
জি
প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ। এই দেখেন খুব সুন্দর গ্রাউন্ড tops.
এটা একটা কালার। আসলে এগুলো মজুরির দামে বলতে গেলে যে আপনার ড্রেস পাচ্ছেন এই রেঞ্জে দুইশো পঞ্চাশ টাকায় গাউন পাবেন,
হুম, আর রং কস গ্যারান্টি হলে অবশ্যই বুঝতে হবে যে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো ইনশাল্লাহ কাপড়ের জন্য আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, কোয়ালিটিও খুব ভালো।
রং কষের গ্যারান্টি আছে।
আমরা নিজেদের সব আমরা নিজেরাই গার্মেন্টসে সেলাই করাই।
এই যে দেখেন এগুলো গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে আছে।
জি, আমাদের নিজস্ব কারখানা, তো আমরা নিজেরা সেলাই বলে এত কমে দিতে পারি।
এই হচ্ছে কলিজা কালার।
আর আমাদের যেহেতু শোরুম অনেকগুলা, ইনশাল্লাহ মাল থাকে না, আমাদের সেল অনেক। আর আপনারা জানেন যেহেতু পাইকারি সব হিউজ পরিমাণ কাস্টমার অর্ডার থাকে, তো যতটুকু সম্ভব আমরা দিয়ে দিতে পারি। এই যে দেখেন
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হবে গাউনের ভিতর, এটা বাটন করা আছে, চমৎকার একটা গাউন, এটা দুইশো পঞ্চাশ।
গাউনের মধ্যে এই যে দুইশো পঞ্চাশ। দেখেন বডি কত, বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে একদম ইজিলি।
প্রত্যেকটা কালার সুন্দর, এটা ছিচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এটা পরা যাবে।
আর এগুলা কিন্তু স্পেশালি হচ্ছে অনেক হেলদি আপুদের জন্য।
এই যে এগুলো হবে সেমি লং এর ভিতরে, দেখেন এগুলো রেগুলার বাসায় ইউজের জন্য বেস্ট হবে।
জি, অনেক আপুরা বলে হেলদি আপুরা যে ভাই একটু বড় গ্রাউন্ডে দিতে, এগুলো থাকবে প্রত্যেকটা একটু আপনার বডি বেশি।
ওকে,
এই যে এখন দেখাবো আপনার খুব সুন্দর স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন tops.
এই যে এগুলো হচ্ছে মানে সেমি লং tops এর কালেকশন, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন।
জি এই যে
কালার ডিজাইন অনেকগুলো আছে, প্রত্যেকটা কালার সুন্দর, বিস্কিট কালার, এটা একটা কালার।
হুম খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
এই টাই ডিজাইনটা অনেকে পছন্দ করে থাকেন, তো আপনাদের জন্য নতুন নতুন অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন।
জি
কালার ডিজাইন সবগুলো সুন্দর।
এগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এগুলো দুইশো পঞ্চাশ করে।
এগুলো খুবই নাইস একটা ডিজাইন দেখা যায়, tops এর স্কার্টের সাথে পরতে পারবেন।
এটা একটা ডিজাইন,
এছাড়া আপনার জিন্স প্যান্ট।
মানে এগুলো যে কোনো সাথে আপনারা বাসায় বসে পড়তে পারবেন, একদম রং কষের গ্যারান্টি সহকারে।
জি এই যে এই একটা shirt আসছে খুবই সুন্দর স্মোকি shirt, মানে এটা পরলে খুবই সুন্দর লাগে, এটা ক্যাটালগটা অনেক সুন্দর।
এটা স্মোকি করা, গলায় র্যাফেল করা। ওকে,
এই যে দেখেন এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আসছে আর প্রাইস একদম রিজনেবল থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। এগুলো নর্মালি আমাদের নিউ মার্কেটের নিচে যে দোকানগুলো সেগুলো বিক্রি করে সাড়ে চারশো।
আচ্ছা, এটা একটা কালার, সেম প্রাইস।
আপনারা যারা নিউ মার্কেট আসেন দেখলে বুঝবেন, আমি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলতেছি যে সাড়ে চারশো নিচে এইসব shirt গুলো কোথাও বিক্রি করে না।
আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস।
এই যে মাত্র দুইশো। আর স্মোকিং কিন্তু কয়েকটা কালার ছিল, এই যে হুম এগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন স্মোক স্মোকের আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখে দিচ্ছি। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, এগুলো দুইশো পঞ্চাশ করে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
জি
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
হুম
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
এই যে short shirt, semi long shirt পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এগুলো কিন্তু সেমি লং shirt এর ভিতরে আছে, tops এর কালেকশন খুব সুন্দর।
জি
এই হচ্ছে কালার গুলো, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, তাই না?
দুইশো পঞ্চাশ। হ্যাঁ
বডি চল্লিশ বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সব গার্মেন্টস কটন কাপড়।
লং হবে আপনার ছত্রিশ আটত্রিশ।
এটা একটা কালার,
অনেকগুলো কালার আছে।
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার।
জি একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু অনেক কালেকশন, সব হয়তো বা ভালো করে দেখাতে পারি না, আপনারা স্টপ করে করে দেখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে অ্যাশের ভিতরে। এগুলো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে
এটা অলিভ কালার, দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন নাইস, সবগুলো কালার চমৎকার।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশে আজকে পুরো মাথা খারাপ অফার।
জি
দেখেন, মানে এই রেঞ্জে এগুলো আসলে কোথাও পাবেন না, আপনারা দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে shirt এর লাস্ট ওয়ান, তাই না?
লাস্ট ওয়ান কালার। জি গাউন থাকছে।
আচ্ছা, এরপর কিছু গাউন দেখাবো।
জি আজকে কিন্তু নতুন অনেক কালেকশন আছে।
এগুলো কিন্তু এখানে ফিতা আছে, দেখেন আপনারা ছোট বড় করে নিতে পারবেন অ্যাডজাস্ট করে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
এই যে দুইশো পঞ্চাশ।
অনেকগুলো ডিজাইন দেখাবো আপনারা দেখতেই পাচ্ছেন।
kamiz প্যাটার্নও থাকছে দুইশো পঞ্চাশ।
যারা স্ক্রিনশট নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি এই যে সবচেয়ে আকর্ষণীয়, যেহেতু সামনে উইন্টার আসতেছে, রামপার পেয়ে যাবেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের, হাতায় স্মোকি করা, একদম নতুন আপডেট কালেকশন এগুলো।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে। এই যে দেখেন রামপার, খুব সুন্দর। এটা কিন্তু হাতায় স্মোকি করা, এই একদম আপডেট। আর এটা কাপড় quality China linen,
জি China linen originally ছোট বড় করে নিতে পারবেন। এগুলোর প্রাইসও কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এইসব কাপড় গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোথাও আপনি তিনশো পঞ্চাশ টাকা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, অনলি দুইশো পঞ্চাশ।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ।
এটা দেখেন shirt, এটাও দারুণ একটা কালার।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ আগে বিকাশ করে দিবেন।
হুম, আচ্ছা, আগে বিকাশ করতে হবে।
লাস্ট আমরা দেখা দেবো কিছু গ্রাউন্ড tops, এই যে গার্মেন্টস কটন, জি এগুলো দুইশো পঞ্চাশ।
লাস্ট অন কিছু গার্মেন্টস কটন দেখাবো, এগুলো গাউনের ভিতরে আছে, এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো দুইশো পঞ্চাশ, একদম দুইশো পঞ্চাশের ধুম ধারাক্কা অফার প্রাইস চলতেছে।
অনেক কালেকশন, সব হয়তো এক দুটো দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
মানে টেবিল ভর্তি তাও দেখিয়েছি আমরা, অনেক কালেকশন দেখাইছি।
জি
দেখেন এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এই যে যেহেতু পাইকারি সব আপু আমাদের অনেক কালেকশন, সব দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখালাম। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যত খুশি তত।
হুম, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা সানসিল্ক,
আমাদের একশো নব্বই নিরানব্বই থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা দামে জামাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে ভাইয়াদের কিন্তু ওয়ান পিস টু পিস নিয়েই আসলে তাদের মূল বিজনেস, তাই না?
জি
তাদের টোটাল চারটা শোরুম, তো এই চারটা শোরুমে ওয়ান পিস টু পিস বাবুদের কালেকশন সব পেয়ে যাবে।
এই যে লাস্ট কিছু বড় গ্রাউন্ড, আপুদের বড় গ্রাউন্ডের রামপার দেখিয়ে দিলাম। এই যে লাস্ট কিছু রামপার আছে দেখিয়ে দিলাম,
এটা একটা কালার। আচ্ছা, কালারগুলো জাস্ট একটু দেখবেন, সবগুলো কালার সুন্দর, প্রাইস থাকবে সেম।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার।